Hey guys, শুভ জন্মাষ্টমী। তো তোমাদের সবাইকে স্বাগতম আমার youtube চ্যানেলে Lina mandal. তো এর আগের ভিডিওতে আমি lina vlogs বলে ফেলেছিলাম, কারণ কি ওটা আমার আগের নাম ছিল। তো যাই হোক, সরি। আর আজকে হলো জন্মাষ্টমী, আমাদের গোপাল ঠাকুর বা কৃষ্ণ ঠাকুর যাই বলো তার জন্মদিন। তো চলো আজকে জন্মাষ্টমী করব। আর এখন দিদি মা কি করছে সব দেখাচ্ছি। আর আজকে সকালে ওয়েদারটা অনেকটা সুন্দর, তো চলো। এখানে মা এখন ঘর লেপছে, ওই ঘর এই ঘর পুরো লেপা হয়ে গেছে। আর এখানে ঠাকুরের ব্যাকগ্রাউন্ড বানানো হয়েছে, যেটা এখন লেপার কারণে উঠিয়ে রেখেছি। দেখো এখানে দিদি পুজোর থালা বাসন ধুচ্ছে। এখানে দিদি পুজোর আসন তৈরি করছে, কারণ কি ওই ঘরটা প্রচণ্ড ছোট, তাই এই ঘরটাতে সব কিছু করা হচ্ছে। তো গাইস এখন আমার স্নান কমপ্লিট। তো এখন আমি পুজো দেবো গোপুর। তো আমি কয়েকটা ড্রেস কিনে নিয়ে এসেছিলাম ওর জন্য, তিনটা নিয়ে এসেছিলাম। এটা একটা, এটা এখন পরাবো ওকে। আর চলো দেখতে থাকো।
Later.
তো এখন আমরা সব কাজকর্ম সেরে একদম লেগে পড়লাম পুজোর ভোগ তৈরি করতে। তো মা এখানে ছোট্ট একটা আঁকা নিয়ে নিয়েছে, আর ছোট্ট একটা কড়াই আর হাঁড়ি। তো তারপর আমরা এখানে খিচুড়ির একটা মশলা তৈরি করে নিলাম। তারপর আস্তে আস্তে লুচিগুলো বেলে ভেজে নিলাম। তো তারপর দেখো কি হলো।
2 hours later.
বাপরে বাপ, লুচি রয়েছে কড়াইতে, তার মধ্যে এত বৃষ্টি। সত্যি বলছি, যদি এই তাঁবুটা না থাকতো তাহলে আমাদের সব ভোগই আজকে নষ্ট হয়ে যেত।
2000 years later.
তো তারপর দেখলাম বৃষ্টি থামতে না থামতেই আমার বাড়ির পাশে কিছু আমার ছোটো ছোটো বোনরা চলে আসলো আমার গপুকে গিফট দিতে। তো গিফটটা আমি পরে আনবক্সিং করব। তো এখানে তারপর গপুর জন্য ছোট্ট ছোট্ট লুচি ভাজা হয়েছে, দেখো কত কিউট লাগছে এগুলো দেখতে। তো তারপর এখানে তালের বড়া ভেজে নিলাম। তারপর এখানে ছোট্ট একটা হাঁড়িতে ভোগের প্রসাদ মানে খিচুড়ি প্রসাদ আমরা দিয়ে দিলাম। তো তারপর আস্তে আস্তে এটা সোমবার না কি বলে সব কিছুই হয়ে গেল। তো এখন সব কিছু রেডি, জাস্ট সুজিটা করতে হবে। তো সুজিটা করে তারপর কথা হচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এটা আমি ফার্স্ট জন্মাষ্টমী করছি, তো সবাই একটু উইশ করে দিও আমার গপুকে।
হায় ভগবান, ব্যস্ততার আর শেষ নেই। আমাদের সব কাজ সারতে না সারতেই আমাকে রেডি হয়ে তারপর আমার গপুকে সাজাতে হলো। তো দেখো কতটা সুন্দর লাগছে আমার গপুকে দেখতে। তো তারপর আমি আস্তে আস্তে সব জুয়েলারিগুলো পরিয়ে দিলাম। তারপর দেখতেই পারছো কতটা সুন্দর লাগছে, মানে আমি কি বলবো, আমার মুখে কোনো ভাষাই নেই, এতটা সুন্দর লাগছে আজকে গপুকে। আর বেসিক্যালি গপুকে নীল কালারের ড্রেসেই বেশি সুন্দর লাগে। তো তারপর দিদি এখানে ওকে একটু ফেব্রিক দিয়ে চন্দন দিয়ে দিল। তো চন্দনটা ওর মানে মাথায় লাগছিল না, তাই ফেব্রিক দিয়ে দিয়েছি। তো তারপর ওকে আসনে বসিয়ে দিলাম। তো তারপর দিদি সব ফল প্রসাদগুলো কেটে নিল। আস্তে আস্তে প্রসাদগুলো সব সুন্দর করে সাজিয়ে দিলাম। তো তারপর পুজোতে বসে পড়লাম। তো দেখতে থাকো স্কিপ না করে। তো এখন পুজো শেষ, তো একে একে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। এখানে বাটিতে সবাইকে সাজিয়ে দিলাম সুন্দর করে, তারপর একে একে সবাইকে দিলাম। তো অনেকেই এসেছিলো খেতে। সেদিন আমার খুব ভালো লেগেছিলো, কারণ কি ফার্স্ট জন্মাষ্টমী, আর ছোটোখাটো করে হলেও মনের মধ্যে শান্তি পেয়েছি গোপালের মুখে হাসি দেখে, সত্যি।
Later.
তো চলো এখন গিফটগুলো আনবক্সিং করা যাক। তো গোপালকে আজ নতুন জামা পরে ঘুম পাড়াবো না, তাই আমি অন্য ড্রেস পরিয়ে দিলাম। তো চলো এখন শুইয়ে দিই। তো আজকে ভিডিওটা এইটুকুই, টাটা, বাই বাই।